প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরি খবর আমি আমার চ্যানেলের মধ্যে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। Anik Job News ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো, শেয়ার দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন। তো বন্ধুরা, চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এসিআই কিন্তু একটি বিশাল বড় চাকরি সার্কুলার ইতিমধ্যে হয়ে গেছে। এসিআই কনজিউমার্স ব্র্যান্ডসে সেলস রিপ্রেজেন্টেটিভ কিন্তু তারা নিয়োগ দিবে। এসিআই কনজিউমার ব্র্যান্ডসে সেলস রিপ্রেজেন্টেটিভ হচ্ছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি চাকরিটি পেতে পারেন। এটি এসিআই কেরিয়ারে গেলে আপনি চাকরির সার্কুলারটি পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজ, এসিআইয়ের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে ঢুকলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি ACI consumer brand sales representative দায়িত্ব কর্তব্য দেখুন, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, নির্ধারিত রুটে সেলস অ্যাপের মাধ্যমে আপনার অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশে। আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই চাকরিটি পেতে পারবেন। ইন্টারমিডিয়েট পাশে কিন্তু আপনার এই কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার সুযোগ, সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। তারপরে দেখুন, বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর, এর বেশি হলে কিন্তু হবে না। হ্যাঁ, অভিজ্ঞতা দেখুন, বেভারেজ পণ্য বিক্রয় কমপক্ষে 1-2 বছরের একটু বাস্তব অভিজ্ঞতা লাগবে, থাকতে হবে, 1-2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, আপডেটেড সিভি, এক কপি ফটো পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি চাকরিটি পাবেন। তো বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি চাকরিটি পেতে পারেন। তারপরে হচ্ছে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে কি কি দেখুন, আপডেটেড সিভি মানে আপনার একটি ভালো মানের সিভি, এক কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন অন্যান্য সুযোগ সুবিধা দেখুন, আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন অন্যান্য সুবিধা পাবেন। সাক্ষাৎকারের স্থান ও সময় দেখুন, স্থান এসিআই সেন্টার, 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে, 28শে নভেম্বর 2025 থেকে 5ই ডিসেম্বর 2025 শুক্রবার, এই তারিখের মধ্যে কিন্তু আপনারা এই চাকরি হওয়ার জন্য সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা আপনি পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আবারও বলছি, তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার একটু বলছি, যারা এসিআই কনজিউমার ব্র্যান্ডসে চাকরি করতে চান, অনেক ভালো কিন্তু একটি কোম্পানি, এসিআই এর কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। তো মার্কেটিংয়ের চাকরি যেহেতু বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, নির্ধারিত রুটে সেলস দিতে হবে, টার্গেট পূরণ করতে হবে। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে যদি আপনি চাকরিটি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আমি যে ঠিকানা বলেছি সেই ঠিকানাগুলোতে উপস্থিত হয়ে আপনার কাঙ্ক্ষিত কাগজপত্রগুলো নিয়ে কিন্তু আপনি চাকরিটি পেতে পারেন বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আপনারা চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন, যেন কোনো ভুল ত্রুটি না হয় সে অনুযায়ী চাকরিতে সরাসরি পরীক্ষা দিবেন। আপনি ঘরে বেকার না বসে থেকে ইন্টারমিডিয়েট পাশ করে এসিআই ভালো মানের কোম্পানি সেলস রিপ্রেজেন্টেটিভ এখানে নিয়োগ দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এটাতে আপনারা আবেদন করবেন। সাক্ষাৎকারের সময় এসিআই সেন্টার, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, সকাল 10টায় সাক্ষাৎকারের সময়। তারিখ হচ্ছে 28 নভেম্বর থেকে 5ই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত আপনারা কিন্তু চাকরিতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে পরীক্ষা দিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকুন সকলে। এই ছিল আজকের মতো। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই Anik Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে ইউটিউবে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়।